কোনো ধরনের যুদ্ধ লাগে না, এই একটা খুতবা দিলে ইসরায়েল থেমে যেত। কিন্তু আমাদের কি নেই? কথা বলেন, কি নেই? নেতা নাই। বিশ্বনবী যে দেশের ভিতরে জন্মগ্রহণ করেছেন, কয়েকদিন আগে ওমরা থেকে এসেছি, মহিলাদের ড্রাইভিং কোনো লাইসেন্স ছিল না, অনুমতি। এখন যিনি আছেন তিনি অনুমতি দিয়ে দিয়েছেন। আগে এমন একটা সিস্টেম ছিল, রাহাব এমন একটা সিস্টেম ছিল, মাহারাম ছাড়া কখনো কোনো নারী কোনো দূর এলাকায় যেতে পারবে, কিন্তু এখন মাহারাম ছাড়াই অনেক সৌদি আরবের মেয়েরা একা একাই বাহির হচ্ছে। সৌদি আরবের ভিতরে সিনেমা হল হবে, এটা কি কল্পনা করা যায়? কথা বলেন, কল্পনা করা যায়? মুসলমানদেরকে যারা একত্রিত করবে তারাই তো সিনেমা হল নিয়ে এখন পাগল, ঠিক না বে ঠিক? নেতাকে আমরা মানা ভুলে গেছি, একত্রিত দলবদ্ধভাবে বসবাস করা ভুলে গেছি। এই জন্য আমাদের মার খাওয়া এখন বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? এই জন্য মৌমাছির পাঁচটা গুণ আছে, সব গুণ আমার এখন বলার যেহেতু সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইয়ামুরু মানে আদেশ দিচ্ছেন কে? ওয়াজটা কার? ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, ইয়ামুরু মানে আল্লাহ ওয়াজ করছেন, বিল আদল ইনসাফ ওয়ালা হয়ে যাও, ওয়াল ইহসান ইহসান ওয়ালা হয়ে যাও, ওয়া ইতা ইদিল কুরবা আত্মীয় স্বজনদের হক দিয়ে দাও। তিনটা ধরো, ওয়ায়ানহা এবং নিষেধ করে দিলাম, আনিল ফাহশা অশ্লীলতা ছেড়ে দাও, ওয়াল মুনকার মন্দ কাজ ছেড়ে দাও, ওয়াল বাগ এবং তোমরা জুলুমি করা ছেড়ে দাও। তিনটা ধরো এবং তিনটা ছাড়ো। তিনটা যদি ধরতে পারো, তিনটা যদি ছাড়তে পারো, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জাতি আমাদেরকে বানায়া দিবেন তিনি কে? ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ মানে আল্লাহ, ইয়ামুরু মানে আল্লাহ ওয়াজ করছেন, আদেশ দিচ্ছেন, বিল আদল ইনসাফ ওয়ালা হয়ে যাও। ইনসাফ আমাদের ভিতরে নাই, ঠিক না বে ঠিক? ইনসাফ যদি থাকতো তাহলে সমস্ত আলেম আমাদের কোমরে রশি লাগিয়ে জেলখানায় বন্দি রেখে সমস্ত খুনি ডাকাতদেরকে বুক ফুলাইয়া সমাজে চলতে দিতে পারত। আসতে বলেন, পারতো? কোন দেশের প্রধানমন্ত্রী যদি তিনটা গ্রহণ করে নেয় আর যদি তিনটা নিষেধ নিষেধ করে দেয়, ওই রাষ্ট্রের ভিতরে সব মানুষদেরকে শ্রেষ্ঠ মানুষ বানায়া দিবেন তিনি কে? আমাদের রাষ্ট্রপ্রধান যারা ছিলেন তারা যদি তিনটা গ্রহণ করতেন, বিল আদাল ইনসাফ ওয়ালা হয়ে যেতেন, ওয়াল ইহসান ইহসান ওয়ালা হয়ে যেতেন, ওয়া ইতা ইদিল কুরবা আত্মীয় স্বজনদের হকটা যদি তারা দিয়ে দিতেন, তিনটা যদি ধরতেন তারা রাষ্ট্রপ্রধান। ওয়ায়ানহা এবং নিষেধ যে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, আনিল ফাহশা অশ্লীলতা যদি তারা বন্ধ করে দিতেন।
ওয়াল মুনকার, মন্দ কাজ যদি তারা বন্ধ করে দিতেন, ওয়াল বাগ, জুলুম করা যদি তারা বন্ধ করে দিতেন, তারা যদি রাষ্ট্রীয় প্রধান হয়ে তিনটা ধরতেন এবং তিনটা ছাড়তেন, পুরা রাষ্ট্রের মানুষদেরকে শ্রেষ্ঠ জাতি বানায়া দিতেন তিনি কে? প্রথম নাম্বার আল্লাহ বলছেন বিল আদল, ইনসাফওয়ালা হয়ে যাও। ইনসাফ নাই, এই জন্য নিরপরাধ মানুষ রিমান্ডে পিটা খায় আর চোর বাটপার ক্ষমতার চেয়ার দখল করে, ঠিক না বেঠিক? ইনসাফ সমাজে ছিল। আর একটু আসতে বলেন, ইনসাফ সমাজে ছিল। ওমরের জামানায় ইনসাফ আছে না নাই? আবু বকর যখন শাসন করেছেন তখন এই তিনটা যে আল্লাহ বলেছেন, এই তিনটার উপরে আবু বকর প্রতিষ্ঠিত ছিল কি ছিল না? বিল আদল, ইনসাফওয়ালা হয়ে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কতটা আদল ছিলেন। ঘর থেকে বাহির হচ্ছেন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী আবু বকর। বিবি বলছেন, আবু বকর কোথায় যান? আবু বকর বলছে, রাষ্ট্র পরিচালনা করার জন্য বিবি অফিসে রওনা দিতেছি। মসজিদে নববীতে বিবি পিছন থেকে বললেন, আপনি তো রাষ্ট্রপ্রধান, কিভাবে বলি, কোনো সময় পায় না, আপনি আমার জন্য একটু পায়েস রান্না করবেন। কি কথা বলেন? একটু পায়েস রান্না করার ব্যবস্থা করে দেবেন, একটু আতপ চাল, একটু চিনি, আর একটু দুধ, একটু কিশমিশ, একটু খেজুর, খোরমা খেজুরের ব্যবস্থা করে দেবেন। আমি আপনার বিবি পায়েস রান্না করব। ঘরের ভিতরে অনেক দিন যাবৎ পায়েস খাওয়া হয় না। কেমন ছিলেন ইনসাফ আবু বকরের ভিতরে? আবু বকর বলছেন, বিবি রে, অমুক এলাকায় এখনো খাবার পৌঁছাতে পারি নাই, ওই এলাকার ভিতরে আমি এখনো পানি পৌঁছাতে পারি নাই, ওই এলাকার ভিতরে আমি এখনো মিষ্টি কূপ, মিষ্টি পানির কূপ খনন করে দিতে পারি নাই, অমুক এলাকায় অনেক দাস আছে আমি মুক্ত করতে পারি নাই, এই জন্য আমি তোমাকে এখনো পর্যন্ত পায়েস খাওয়ানোর ওয়াদা দিতে পারবো। কথা বলেন, পারবো? চলে গেলেন। এক মাস পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি পায়েসের একটা বাটি নিয়ে আবু বকরের সামনে দিয়ে বলছেন, পায়েস খান, এই যে নেন, ঘরের ভিতরে পায়েসের ব্যবস্থা হয়েছে, পায়েস খান। আবু বকর বললেন, কই, আমি তো বাজার করি নাই, কোথায় হলো পায়েসের ব্যবস্থা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বললেন, শোনেন, আপনি জানি আপনি ব্যবস্থা করতে পারবেন না, এক মাস যাবত আমি অপেক্ষা করেছি, কিন্তু দেখলাম আপনি কোনো ব্যবস্থা করতে পারেন না, এই জন্য রাষ্ট্রীয় খাজানা থেকে রিলিফের চাল যেখান থেকে যাওয়া হয়, রেশনের চাল, প্রতিদিন আমাদের ঘরে যে রেশনের চাল পাঠানো হয়, ওই চাল থেকে আমি প্রতিদিন এক মুষ্টি করে চাল সরিয়ে রেখেছি। তিরিশ দিনে তিরিশ মুষ্টি রেশনের চাল আমাদের ঘরে যিনি পাঠায়, তিরিশ দিনে তিরিশ মুষ্টি চাল আমি ঘর থেকে সরিয়ে রেখে দিয়েছি।
তিরিশ দিনে তিরিশ মুষ্টি চাল এখন এক মাস পরে একত্রিত করে আড়াই থেকে তিন কেজি চাল হয়েছে।
চাল
বাজারে বিক্রি করে একটু আতপ চাল, একটু কিশমিশ, একটু দুধ আর একটু কোরমা নিয়ে পায়েস রান্না করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবিরে পায়েসটা রেখে দাও, আমি একটু আসি। চলে গেলেন দৌড় দিয়ে রাষ্ট্রীয় খাজানায়, যেখান থেকে রেশনের চাল বিতরণ করে আবু বকরের বাড়িতে পাঠানো হয়। কর্মচারীকে ডাক দিলেন, কর্মচারী বাহির হলেন।
কর্মচারীকে ডাক দিলেন, কর্মচারী বাহির হলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, শোনো বাবা, আগামীকাল থেকে আমার ঘরে যে চাল পাঠাবা ওই চালের ওই জায়গা থেকে এক মুষ্টি করে চাল উঠায় নিও।
রাদিয়াল্লাহু তাআলা আমার ঘরে যে চাল পাঠাবা জায়গা থেকে এক চাল উঠায়।
সুবহানাল্লাহ। নাই, এক মুষ্টি করে চাল উঠায় নিও। কর্মচারী বলছেন, আবু বকর, এক মুষ্টি চালের আবার কি সমস্যা হলো বুঝায় বলেন। আবু বকর বললেন, শোনো, এ যাবৎ আমার ঘরের ভিতরে এক মুষ্টি করে চাল বেশি গেছে, কিন্তু আমার পরিবার এক মুষ্টি চাল ছাড়াও আমার পরিবারটা চালাতে পারে।
চাল বেশি গেছে, কিন্তু এক মুষ্টি চাল ছাড়াও চালাতে পারে।
এই জন্য এক মুষ্টি চাল নেওয়ার কোনো দরকার নাই।
মুষ্টি চাল নেওয়ার
যদি আমি বেশি চাল নিই রাষ্ট্রীয় খাজানা থেকে, কিয়ামতের দিন আবু বকরের কাছ থেকে কঠিন জবাব নেবেন তিনি কে?
কিয়ামতের দিন কাছ থেকে
কারে বলে বিলা আদাল। প্রতিটা নেতার ভিতরে যদি এইরকম বাড়তি চাহিদাটা কমে যেত, আদল তৈরি হতো, পুরো বাংলাদেশটা তো জান্নাতের বাগান হয়ে যেত, ঠিক না ভাই?
চাহিদাটা
ঠিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, দশ বছরেরও বেশি তিনি ক্ষমতায় ছিলেন।
ক্ষমতায় ছিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তিনটা কাজ করতেন। জোরে বলেন কয়টা?
বলেন কয়টা?
এক নম্বরে তিনি নিজে বিশ্রাম নিতেন, দ্বিতীয় নম্বরে তিনি মানুষের একটু খেদমত করতেন, তৃতীয় নম্বরে রাষ্ট্রের কিছু কাজ করতেন।
এক নম্বরে তিনি বিশ্রাম নিতেন, তিনি মানুষের একটু খেদমত করতেন, দ্বিতীয় নম্বরে রাষ্ট্রের কাজ করতেন।
এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা চেরাগ একটা বাতি সামনে জ্বালিয়ে, তখন কি কারেন্ট ছিল?
কি কারেন্ট ছিল?
কথা বলেন, কারেন্ট ছিল?
কারেন্ট ছিল।
চেরাগ একটা বাতি জ্বালিয়ে সামনে রাতের বেলা রাষ্ট্রীয় হিসাব নিকাশ নিয়ে তিনি বসে আছেন।
বাতি জ্বালিয়ে
ইন the mean time দরজার ওই পাশে থেকে ওমর রে সালাম দিলেন, ওমর সালাম নিলেন।
পাশে থেকে সালাম দিলেন,
ওমরের বিবি বললেন, ওমর আপনি যদি অনুমতি দেন আমি একটু ভিতরে প্রবেশ করব। কষ্ট হচ্ছে আপনাদের? আপনি যদি অনুমতি দেন আমি একটু ভিতরে প্রবেশ করব।
প্রবেশ করব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনুমতি দিলেন। তিনি বললেন, বিবি প্রবেশ করো, কোনো অসুবিধা নাই।
অনুমতি দিলেন,
বিবি প্রবেশ করলেন, সামনে বসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, বিবি এখন তো আমি রাষ্ট্রীয় হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত আছি, এই টাইমে তুমি কেন এসেছো? বিবি বললেন, আপনাকে তো রাতের বেলা ছাড়া আমি তেমন কোনো গল্প করার জন্য, পরামর্শ করার জন্য পাই না, আপনি তো ব্যস্ত মানুষ। এই জন্য বিবি আমি এসেছি আপনার কাছে একটু পরামর্শ করতে চাই। কি পরামর্শ, কি বিষয়ে? বিবি বললেন, ওমর আমার সাংসারিক এবং আমার ব্যক্তিগত বিষয়ে আপনার সাথে একটু পরামর্শ করতে চাই। ইন the mean time ফু দিয়ে সামনের চেরাগ বাতিটা নিভিয়ে দিলেন।
দিয়ে দিলেন।
বিবি অপমানিত হলেন, কষ্ট পেলেন। বিবি বললেন, আমাকে দেখে আপনি চেরাগ বাতিটা নিভিয়ে দিলেন, ইচ্ছা করলে তো চেরাগ বাতিটা আপনি জ্বালায় রাখতে পারতেন। ওমর কেঁদে বললেন, বিবিরে শোনো, রাগ করো না, তোমার ব্যক্তিগত কথা শোনার জন্য যদি আমি সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের জনগণের চেরাগ বাতির তেল জ্বালাই, কিয়ামতের দিন এই ওমরে কাঠগড়ায় দাঁড় করায়া হিসাব নেবেন তিনি কে? কারে বলে বিলা আদল, কারে বলে ইনসাফ? এমন ইনসাফওয়ালা যদি আমরা রাষ্ট্রপ্রধান পেতাম, পুরা বাংলার জমিনের সম্পদগুলো তো জান্নাতের ভিতরে যেভাবে বন্টন করে দেওয়া হয়, ওই রকম ভাবে আমাদের সমাজের, আমাদের জনগণের সম্পদগুলো বন্টন হয়ে যেত, ঠিক না ঠিক? কারে বলে বিলা আদাল? সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের জনগণের চারাক বাতির তেল যদি আমি জ্বালাই, কিয়ামতের দিন আমি ওমরের কাছ থেকে হিসাব নেবেন তিনি কে? যুদ্ধ চলছে জেরুজালেমে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি লিখেছেন ওমর, হ্যাঁ ছেড়ে দিচ্ছি, ব্যাস দশ মিনিটের ভিতরে ছেড়ে দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখেছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চিঠি লিখে বলছেন, ওমর আপনি যদি জেরুজালেমের ভিতরে আসেন, যুদ্ধ ছাড়াই জেরুজালেম আপনার হাতে উঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। নাই? জেরুজালেমের যতগুলো নেতা ছিলেন সব নেতাগুলো দেখলেন মুসলমানদের সাথে, ওমরের সৈন্যবাহিনীর সাথে কখনো যুদ্ধ করে পেরে ওঠা যাবে? অতএব ওমর যদি আসে, ওমরের হাতে দেশটা উঠাইয়া দিব। জেরুজালেমে আসার জন্য ওমরকে দাওয়াত দেওয়া হলো। ওমর যদি জেরুজালেমে আসে, ওমরের সামনে সব নেতারা মাথা নত করে দেশটা ওমরের হাতে উঠাইয়া দেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন, ওমর আপনি যদি আসেন যুদ্ধ লাগবে না, যুদ্ধবিহীন জেরুজালেম এসে যাবে আমাদের হাতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে আমি রওনা দিতেছি, আগামীকাল সকালবেলা আমি রওনা দিব। আগামীকাল সকালবেলা রওনা দিবেন, সেনাবাহিনী সবাই প্রস্তুত। কত হাজার উট নেব, কত হাজার ঘোড়া নেব। একটা দেশের প্রেসিডেন্ট যাবে, একটা ভাবসাব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? একটা দেশের প্রেসিডেন্ট যাবে, অন্তত কয়েকশো ঘোড়া হবে, কয়েকশো উট হবে। ওমর বলে একটা উট লাগবে, একটা কয়টা? কথা বলেন কয়টা? একটা উট লাগবে, একটা উট নিয়ে আমি রওনা দেব। আমি ওমর এমন কোন দামি মানুষ হয়ে যায় নাই যে আমার জন্য অত ঘোড়া, অত উট এবং অত সেনাবাহিনী নিযুক্ত করতে হবে, দরকার নাই। কোন কোন মানুষ বললেন, ওমর রে, দেশ এখনো দখলে আসে নাই, আপনাকে রাস্তার মধ্যে গোয়েন্দা দিয়ে অনেক যুদ্ধ লাগাতে পারে। ওমর বললেন, ভয় পেও না, আমি ওমর আছি আর আমার সাথে একজন আছেন, তিনি কে?
আল্লাহ যাকে জীবিত রাখে পৃথিবীর তাকে কেউ মারতে পারে? কথা বলেন, মারতে পারে? আর আল্লাহ যারে মৃত্যু দেয় পৃথিবীর কেউ তাকে জীবিত করতে পারে? আমি আল্লাহর উপরে ভরসা করে রওনা দিব। উটের পিঠের উপরে উঠলেন। উটের একটা নিয়ম হলো, সামনে রশি যদি কেউ না টানে উট সামনে যায়। কথা বলেন, যায়। উটের রশি টানার জন্য একজন চাকর নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে উঠলেন। চাকরকে বললেন, চাকর তুমি উটের রশি ধরে টানো। উটের রশি ধরে চাকর টানা শুরু করলো, সারাদিন টানলেন। সন্ধ্যা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এখানে তাঁবু গাড়ো, সারা রাত ইবাদত বন্দেগী এবং বিশ্রাম নিয়ে আবার সকালবেলা উঠে চাকর উট রেডি করেছে। ওমর উটের উটের রশি ধরে চাকরকে বলছেন, তুমি উপরে ওঠো, আমি আজকে সারাদিন ওমর রশি টানবো। চাকর বলে, আমি চাকর, আমি উঠতে পারবো না। ওমর বলে, না, তুমিও গোলাম, আমিও গোলাম। মৃত্যুর পরে তোমার জন্য তিনটা কাফন, মৃত্যুর পরে আমি ওমরের জন্য তিনটা কাফন, মৃত্যুর পরে তোমারও তিনটা প্রশ্ন, আমি ওমরেরও তিনটা প্রশ্ন। ঠিক না বে ঠিক? যাও, এখনো সময় আছে, উপরে ওঠো। চাকর বলে, আমি পারবো না। ওমর বলে, ভালোভাবে জানো আমি ওমর। মুখ চলার আগে কি চলে? একটু জোরে বলেন, কি চলে? ধমক দিলেন। চাকর উঠে উঠলেন, উটের উপরে উঠলেন, সারাদিন ওমর রশি ধরে টানলেন। কারে বলে বিলা আদাল, কারে বলে ইনসাফ? সুবহানাল্লাহ বলবেন না? পরের দিন চাকর টানলেন, পরের দিন ওমর টানলেন, পরের দিন চাকর টানলেন, পরের দিন ওমর টানলেন। যেই দিন জেরুজালেমের গেট দিয়ে প্রবেশ করবে ওই দিন ওমরের রশি টানার পালা। চাকর বলে, ওমর রে, আজকে অন্তত আজকের দিন আপনি আমাকে চাকর হিসাবে আপনি আমাকে রশি টানার জন্য অনুমতি দেন, যেহেতু জেরুজালেমের গেট দিয়ে প্রবেশ করা হবে। ওমর বলছে, একটা দিনের জন্য তুমি আমাকে হারাতে পারবে না, যাও ওঠো, তুমি উটের পিঠে ওঠো। হাত জোড় করে ওমরের সামনে পড়ে গেলেন, বললেন, ওমর, একটা দিনের জন্য অন্তত আপনি আমারে বাড়তি রশি টানার জন্য অনুমতি দেন। আজকে জেরুজালেমের গেট দিয়ে প্রবেশ করা হবে, আপনি যদি রশি টানেন মান ইজ্জত সব আপনার কমে যাবে। ওমর বললেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত মর্যাদা দেওয়ার মালিক জনগণ নয়, ইজ্জত মর্যাদা দেওয়ার মালিক কে? চাকর যখন বেশি ডিস্টার্ব করলেন, ওমর ধমক দিয়ে উপরে উঠে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরের উপরে উঠিয়ে দিয়ে রশিটা টেনে টেনে জেরুজালেমের গেট দিয়ে প্রবেশ করছেন। জেরুজালেমের সকল নেতারা চাকরের গলার ভিতরে ফুলের মালা দিয়ে রিসিভ করে নিয়ে যাচ্ছে ভিতরে। চাকর বলছে, আমি তো চাকর, ওই যে রশি ধরে দাঁড়িয়ে আছেন ওইটাই ওমর। সুবহানাল্লাহ বলবেন না?
বিল আদাল, রাষ্ট্রপ্রধানগুলোর যদি এমপি মন্ত্রী প্রত্যেকের ভিতরে যদি ইনসাফ তৈরি হয়ে যেত, পুরা রাষ্ট্রটা শ্রেষ্ঠ রাষ্ট্র হয়ে যেত, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনটা ধরো তিনটা ছাড়ো, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। শ্রেষ্ঠ জাতি মানুষদেরকে বানায় দিবেন তিনি কে? আল্লাহ বললেন বিল আদল, ইনসাফ ওয়ালা হও প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার বললেন ওয়াল ইহসান, ইহসান ওয়ালা হও। ইহসান কারে বলে? ভালো ব্যবহার। ভালো ব্যবহার ওয়ালাদেরকে কি বলে? ইহসান বলে। ইহসান ভালো ব্যবহার। তবে ভালো ব্যবহার কোন পর্যায়ের ভালো ব্যবহার, এটার মাপকাঠি আছে না নাই? নেতা সাহেবকে দাওয়াত দিলেন, এমপি সাহেব আমার ডান পাশে বসা, এমপি সাহেব এসেছে আপনাদের মসজিদের জন্য একশো বস্তা সিমেন্ট। কত বস্তা? আপনি বললেন নেতা সাহেব একশো বস্তা সিমেন্ট লাগবে আমাদের মসজিদের জন্য, একশো বস্তা সিমেন্ট আপনি দিয়ে যান। নেতা সাহেবের ভিতরে যদি ইহসান থাকে, নেতা সাহেব বলবেন না একশো বস্তা আমি দিতে আসি নাই, আপনারা চাইছেন একশো বস্তা, আমি দিয়ে গেলাম দুইশো বস্তা। একশো চাইলেন পাইলেন দুইশো। বোঝা যায় নেতার ভিতরে কি আছে? ইহসান আছে। কথা বলেন কি আছে? ইহসান আছে। একজন মানুষের কাছে গিয়ে আপনি বললেন ভাইজান আপনি আমাকে দুইটা হাজার টাকা দেন। উনি বললেন দুই হাজার টাকা অসুবিধা নাই, আপনি এক সপ্তাহ পরে দিয়ে দিব, দুইটা হাজার টাকা দেন। আপনি বললেন ভাই সাহেব আপনি যাবেন ঢাকা শহরে, দুইটা হাজার টাকা নিয়ে গেলে শর্ট পড়তে পারে, চার হাজার টাকা দিলাম, এক সপ্তাহ পরে দিয়ে দিয়ে। বোঝা যায় মানুষটার ভিতরে কি আছে। কথা বলেন, কথা বলেন কি আছে? আচ্ছা বলেন তো দেখি, নেতার কাছে চাইছেন একটা ব্রিজ, নেতা দিছে দুইটা ব্রিজ, বিষয়টা কেমন লাগবে? কথা বলেন না কেন? নেতার কাছে চাইছেন একটা কালভার্ট, নেতা দিছে দুইটা কালভার্ট। নেতার ভিতরে যদি ইহসান থাকে পুরা দেশটা তো জান্নাতের বাগান হয়ে যাবে, ঠিক না বা ঠিক? কিন্তু নেতা সাহেবের কাছে চাইছেন পাঁচ কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার বাজেটও হয়েছে রাস্তা দুই কিলোমিটার হয়েছে, তিন কিলোমিটার টাকা নেতার পেটের ভিতরে ঢুকছে। সারা জিন্দেগি ভোর দেশের ভিতরে কখনো শান্তি ফিরে আসবে? তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ইহসানটা পিতা এবং মাতার প্রতি সন্তানের উপরে ফরজ করে দিয়েছেন তিনি কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কথাটা কার? পিতা মাতার প্রতি ইহসান করো, এই হুকুমটা দিয়েছেন তিনি কে? ইহসান, ইহসান, ইহসান বুঝেন তো? মা আপনারে বলেছে বাবারে ফেনী শহরে অথবা কুমিল্লা শহরে অথবা ঢাকা শহরে যাবে তুই, বাবা ঢাকা শহর থেকে আসার সময় আমার জন্য একটা শাড়ি আনবি। কি আনবি বলেন? কথা বলেন, কি আনবি? বাবারে একটা শাড়ি আনবি, একটা শাড়ি, এই শাড়িটা আমার ছিঁড়ে গেছে রে বাবা, একটা শাড়ি আনবি ঢাকা শহর থেকে। আপনি চিন্তা করলেন মা বলছে একটা শাড়ি নিয়ে যাওয়ার জন্যে। ঢাকা শহরে আসার সময় মাকে বলতেছেন, মা আপনার জন্য কি শাড়ি নিয়ে আসতে হবে না? মা বলতেছে, হ বাবা আমার জন্য একটা শাড়ি আনিস। ঢাকা শহর থেকে আসার সময় দোকানের ভিতরে ঢুকে বলতেছেন, দোকানদার সবচাইতে দামি দুইটা শাড়ি প্যাকেট করেন। কয়টা? কথা বলেন কয়টা? দুইটা শাড়ি প্যাকেট করেন। দুইটা শাড়ি প্যাকেট করে দোকানদার দিয়েছে। মায়ের সামনে এসে বলছেন, মা ধরেন আপনার শাড়ি। মা শাড়িটা নিয়ে টাকের উপরে অথবা শোকেসের উপরে রেখে দিয়েছে। এরপরে নামাজ শেষ করে মা চিন্তা করছে, শাড়িটা যে আমার ছেলে নিয়ে আসছে একটু দেখি, প্যাকেট করা আছে, জানে নাই যে কয়টা আছে শাড়ি। প্যাকেট খুলে দেখে কয়টা? কথা বলেন কয়টা? দুইটা শাড়ি দেখে মা মনে করছে সর্বনাশ, কোনটা আমার আর কোনটা ওর শাশুড়ি না কোনটা কার কে জানে। ছেলের দরজায় গিয়ে বলে, রে বাবা কোনটা শাড়ি আমার? যেই শাড়ি আমার এই শাড়িটা রে বাবা আমারে দিয়ে দে, আর তুই কার জন্য আর একটা শাড়ি কিনছিস ধর লইয়া যা। ছেলে বলতেছে, কি কও মা, দুইটাই শাড়ি তোমার, দুইটাই তো তোমার, দুইটা শাড়ি তো তোমার জন্য আমি নিয়ে আসছি। মা বলতেছে, বাপজান রে, আমি তো তোরে একটা শাড়ি আনার জন্য বলছিলাম, কয়টা? বাপজান রে, আমি তো তোরে একটা শাড়ি আনার জন্য বলছিলাম। ছেলে বলছে, মা গো আপনি বলছেন একটা আনার জন্যে, আর আল্লাহ হুকুম দিছে দুইটা আনার জন্যে। আল্লাহ বলছে, ইহসান, ইহসানের হক যদি আমি আদায় করি, তুমি বলবা একটা, আর আনতে হবে কয়টা? কথা বলেন কয়টা? মা এবার মুখটাকে আড়াল করে নিয়ে শাড়ি দুইটা জায়নামাজের উপরে রেখে দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ এই কলিজার সন্তানটারে আপনি কেন দশ মাস দশ দিন আমার গর্ভের ভিতরে রাখছিলা? দশ বছর পর্যন্ত যদি এই কলিজার সন্তানটা আমার পেটের ভিতরে রাখতা, দশ বছর পর্যন্ত এই কলিজার সন্তানটারে নিয়ে আমি ঘোরাঘুরি করতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, এই যে দোয়া করছে বাস হয়ে গেছে, তোর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন তিনি কে? আল জান্নাতু তাকুদা কুদা মিলুম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। ইহসান যদি নেতার ভিতরে থাকে, চাইবেন একটা পাইবেন কয়টা? চাইবেন একটা ব্রিজ, নেতা বাজেট করে দিবে কয়টা ব্রিজ। এই জন্য ইহসান নিয়ে আসার জন্য অনুমতি দিছে কে? ওয়াইতাইদিল কুরবা, আত্মীয় স্বজনের হক দিয়ে দাও। ওয়ায়ানহা, এবং আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিচ্ছেন তিনটা ছেড়ে দাও। আনিল ফাহশা, পুরা বাংলাদেশের অশ্লীলতা বন্ধ করে দাও। ওয়াল মুনকার, মন্দ কাজ বন্ধ করে দাও। ওয়াল বাগ, জুলুম যেখানে করে জুলুমটাকে বন্ধ করে দাও। তিনটা যদি বন্ধ করে আর তিনটা যদি চালু করে, ইয়াইযুকুম তাযাক্কারুন। ওই দেশের ভিতরে সকল মানুষদেরকে শ্রেষ্ঠ জাতি বানায়া দিবেন তিনি কে? তাহলে আমরা যে সূরা থেকে আলোচনা শুনলাম সূরাটার নাম কি? নাহাল অর্থ কি? মৌমাছির গুণ আছে কয়টা? পাঁচটা গুণ যদি কোনো মুমিনের ভিতরে পাওয়া যায় সে কোথায় যাবে? তাহলে সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আদেশ দিয়েছেন কয়টা? তিনটা। নিষেধ করেছেন কয়টা? ধরতে বলেছেন কয়টা? এক নাম্বার বিল আদল ইনসাফ ওয়ালা হয়ে যাও, ওয়াল ইহসান ইহসান ওয়ালা হয়ে যাও, ওয়া ইতাইদিল কুরবা আত্মীয় স্বজনদের হক দিয়ে দাও, ওয়া ইয়ানহা নিষেধ করেছেন কয়টা? তিনটা। আনিল ফাহশা অশ্লীলতা ছেড়ে দাও, ওয়াল মুনকার মন্দ কাজ ছেড়ে দাও, ওয়াল বাগ জুলুম করা ছেড়ে দাও, ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পৃথিবীর ভিতরে মুফাসসিরিন কেরাম বলছেন শ্রেষ্ঠ জাতি আল্লাহ তোমাদেরকে বানায়া দিবে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। তাহলে আমরা ধরবো কয়টা? ছাড়বো কয়টা? মৌমাছির গুণ কয়টা? আল্লাহ যেন এই গুণগুলো মেনে মেনে আমাদের চলার তৌফিক দান করে, বলেন আমিন।